অত্যন্ত চমৎকার করে গান পরিবেশন করলেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি মহারাজ আবুল সরকার বাবাজি। ওনার বন্দনা পর্ব শেষ করে আমরা আমাদের দায়িত্বে উপনীত হচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ দিয়েছেন আপনারা। সুন্দর পরিবেশের জন্য অন্তত মানিকগঞ্জে বলতে হয় না, তারা নিজ দায়িত্ব থেকে সবাই সবার জায়গা থেকে নিজ দায়িত্ব পালন করেন। আমাকে দিয়েছেন ভক্তের ভূমিকা, আমার বাবাজানকে দিয়েছেন গুরুর ভূমিকা। আমাদের বাউল সম্প্রদায় যারা বাউল গান করেন, বাউলকে বিশ্বাস করেন, সুফিবাদকে অনুসরণ করে যারা বাউল গান করেন, তারা অনেক পালা গান করে থাকেন, অনেক ধারা নিজেরাই নির্ধারিত করে নিয়েছেন। নিত্য নতুন পালা সৃষ্টি হচ্ছে এবং অতীতেও ছিল। শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত, নবুয়ত, বেলায়েত, হাসর, কিয়ামত, যত পালাই আছে না কেন, সবচাইতে গুরুত্বপূর্ণ পালা হইল আসা এবং যাওয়ার পালা। আমি এসেছিলাম একটা পালা, আমি চলে যাব আরেকটা পালা, এটা মেনে নিতে হবে, এটাই সত্যি কথা। আমরা অনেক পালা গান করি, কিন্তু গুরু ভক্ত এর মধ্যে আসলে কোনো পালা হয় না। গুরুর সাথে ভক্তের কি পালা হইতে পারে? এরপরেও কিছু জানার জন্য, বোঝার জন্য, প্রেমটাকে আরো শক্তিশালী করার জন্য যারা একটু ভালোবাসা কম, অলিয়া উলিয়াদেরকে নিয়ে বিব্রতিকর পরিবেশ সৃষ্টি করে, অলিদের দরবারকে প্রশ্নবিদ্ধ করে, অলিদেরকে প্রশ্নবিদ্ধ করে, অলিদের দরবার নিয়ে যারা ব্যঙ্গা ফ্যাসাদ সৃষ্টি করে, তাদেরকে বোঝানোর জন্য এই দুটি ধারা নেওয়া হয়েছে যে তোমরা দেখো, তোমরা বুঝো আসলে গুরু কি আর ভক্ত কি।
আসলে বাবা, গুরুর সাথে কখনো পালা হয় না, কারণ ভক্ত হইল সাদা খাতা, যে খাতার মধ্যে গুরু যা লিখে দেবে তাই লিখবে। সামান্য একজন ডাক্তার, আমি সামান্য বলছি যদিও তার টাইটেল অনেক বড়, উনি MBBS পাশ করে FCPS হয়ে যায়, আরো অনেক উপাধি তার হয়, উনি প্রফেসর হয়, তবু একজন ডাক্তার যখন একজন রুগীকে দেখে তখন সে বলে, আপনার তো এই সমস্যা, চোখের নিচে কালো হয়ে গেছে, ঠিক মতো ঘুমান না, মুখে এত ব্রণ হয়ে গেছে কেন, পানি কম খান, তো পেটে ব্যথা কেন, অনেক কিছু উনি রুগীকে দেখেই বলে দেয়। একজন পুঁথিবিদ্যা পড়ালেখা করে একজন ডাক্তার যদি এত কিছু জানতে পারে, আমার গুরু হইল অন্তর্যামী, আমার গুরু মুখ দেখলেই বুঝে ফেলতে পারবে আমার কি প্রয়োজন। সেখানে আমার গুরুর সাথে আমি পালা কি করি? এরপরও কিছু বলতে হয়, জানতে হয়, কারণ সবাই ভক্তের দপ্তরে যাইতে পারে না, শিষ্য পর্যন্তই সীমাবদ্ধ থাকে। সেই শিষ্যদেরকে ভক্তের জায়গায় আহ্বান করার জন্য আসলে এই অভিনয় নাটক সাজানো হয়েছে। নাটক কেন বলছি? রুহানি জগতে অবশ্যই কোনো রিহার্সাল করে আসছিলাম বিধায় আজকে আপনাদের সামনে এই মঞ্চে। আমি যে অভিনয় সেখানে করে এসেছি, যেটা আমি প্র্যাকটিস করে আসলাম, আমি যেটা সেখানে রিহার্সাল করে আসছি, এখানে সেটা ফাইনাল দিতেছি। এর রেজাল্ট হবে আমার বিদায়ের পর, যখন ওনার সময় নির্ধারিত থাকবে। আমি এখানে অনেক গুরুজনরা আছেন, আমি বলতে চাই এক এক করে আপনাদের ভক্তি করলে আমি যে আপনাদের ভক্তি করব সেই জায়গাটা তো অনেক গুরুত্বপূর্ণ। আমি কিভাবে আপনাদের ভক্তি করলে সেই ভক্তিটা আপনারা প্রাপ্য হবেন জানি না। আমি আমার পালা গানে যাওয়ার আগে আমার গুরু সহ আপনারা যারা আছেন সকলের চরণে ভক্তি রাখছি। আমি আমার গুরুর প্রতি সম্মান রেখে সাইজির একটি কালাম দিয়ে আমার দায়িত্ব কাজ শুরু করব। এরপর ইনশাল্লাহ কিছু কথা আমার গুরুর প্রতি রাখবো, আমার গুরুর সাথে কিছু আলোচনা আমি করব, আমার গুরু যদি অনুমতি দেন। কারণ শুনেছি হাসান চিশতি সাহেবের একটি গানে যে গুরুর প্রতি তাকিয়ে কথা বলতে নাই, গুরু যখন আমার দিকে তাকাবে আমার তাকাইতে হবে গুরুর চরণের দিকে। আমি যদি আমার গুরুর চোখের দিকে তাকাই তবে আমার অন্যায় হয়, অপরাধ। আমি আমার গুরুর চরণের দিকে তাকিয়েই থাকবো। আমার গুরু যদি আমাকে নিজ মনে দয়া করেন তবে আমি দয়া প্রার্থী, উনি যদি দয়া করেন। আমার কাছে সাধন ভজন বলতে কিছুই নেই ওনার নাম ছাড়া।
মহর্ষি মনমোহন দত্তের একটি কালামে আছে, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে করতে স্মরণ প্রার্থনা। আমি নাহি জানি তন্ত্র মন্ত্র, আসন কিংবা কোনো যন্ত্র, আমারই ভাব স্বতন্ত্রে অন্ত্রে অন্ত্রে ভাবনা। আমি আর কিছু জানি না। আমি না পারি কিছু বাজাতে, আমি না পারি সুন্দর গাইতে, আমি না পারি সুন্দর তন্ত্র মন্ত্র করে আপনাকে ডাকতে, আমি শুধু আপনার নাম ছাড়া আর কিছুই জানি না। তো সাইজির একটি কালাম করি, এরপর আমার গুরুজন, আমার গুরুজিকে কিছু আমি একটু বিষয় জানতে চাই তো, আমার প্রশ্ন গুরুর কাছে আমি প্রশ্ন করতে চাই না, আমি একটু বুঝতে চাই। কারণ জানার নাম ধর্ম না, মানার নাম ধর্ম। আমি জানতেও চাই, মানতেও চাই, এমন কিছু বুঝতে চাই, জানতে চাই যে জিনিস আমাদের মানব জীবনের কাজে আসবে। ধন্যবাদ। দয়াল চাঁদ আসিয়ে আমায়, দয়াল চাঁদ আসিয়ে আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে। শাসক আসিয়া আমায়, জালাল চাঁদ আসিয়া আমায় পার করে নিবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে। সাধনের বল কিছুই নাই, কেমনে ওই পারে যায়। সাধনের বল কিছুই নাই, কেমনে ওই পারে যায়। বলে বসে দিচ্ছি দোহাই, বলে বসে দিচ্ছি দোহাই আমার ভেবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে।
পতিত পাবন নামটি তাই শুনে বলা হয়। পতিত পাবন নামটি তাই শুনে বলা হয়। আমার ভাবে পাপীর ভার, আমার ভাবে পাপীর ভার সে কি নেবে? এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে। গুরু পদে ভক্তি হয়ে রইলাম চিরদিন। গুরু পদে ভক্তি হয়ে রইলাম চিরদিন। লালন বলে কি করিতে, লালন বলে কি করিতে এলাম ভবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে। দয়াল দাদাসী আমায়, দয়াল দাদাসী আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে। দয়াল চাঁদা সে আমায় পার করে নিবে, এমন শুভ দিন আমার কোন দিন হবে। উনি যদি দয়া করে আমাকে পার না করে, আসলে আমি ভক্তের পার হওয়ার কোনো সুযোগ সুবিধা, সাধনের বল কিছুই তো নাই। আমি কুলে বসে দিচ্ছি দুহাই অপার। আমার ভিতরে কোনো সাধন ভজন কিছুই নেই, তবু আমি সেই দয়াল নামের ভরসায় আছি। কারণ আমি জানি আমার দয়াল আমাকে পার করবে, কিন্তু আবার মনে ভয় হয় যদি এই পাপের ভার আমার দয়াল না নেয়। মনের ভিতরে অনেক ভয়। আমি ছোট্ট করে একটা বিষয় একটু জানতে চাই। প্রথমেই বলবো, আমি ভক্ত হিসেবে যদিও পরিপাটি গোছানো নয়, আমার মতো অনেক ভক্ত আছে যারা গুরুকে যেভাবে ভালোবাসার দরকার সেভাবে সেই আত্মসমর্পণটা করতে পারে না। ভক্ত হয়ে গুরুর কাছে যে আজিজি মিনতি রাখার দরকার সেটা রাখতে পারে না। রাখার সুযোগ সুবিধা অনেক কারণে তার রাস্তা বন্ধ থাকে। আমি যেহেতু আজকে সাধারণ কারোর সাথে না, যিনি বর্তমানে নিজেও গুরু, আজকের প্রতিনিধিত্ব গুরুর হিসেবে হয়ে করবেন, সেখানে সচরাচর প্রথম যে প্রশ্নগুলো করি বা আমরা মানুষের কাছ থেকে জানতে চাই, ওই বিষয়গুলো না বলে আমার গুরুর সাথে আমি একটু অন্যভাবে কথা বলতে চাই। সেটা হলো, আমরা গুরুর প্রতি সম্মান রেখে গুরুর কাছে জানতে চাইবো, গুরু যেন বিষয়গুলো কষ্ট না নেয়। আমরা যে গুরুর দরবারে যাই, গুরুকে ভালোবাসি, গুরুর প্রতি একটা মহব্বত মায়া করি, আমাদের এই পিছু টানটা আমরা কিন্তু ছুটাইতে পারি না। শুনেছি নবীর হাদিসের মধ্যে আছে, সংসার ধর্ম বাদ দিয়া কোনো ধর্মই নাকি সঠিক না। আগে সংসার ধর্ম, তারপর সবকিছু। কিন্তু আমার মন তো গুরুর প্রতি আত্মসমর্পণ করতে চায়, আমার গুরুর দিকে টানতে চায়। আমি আমার গুরুর প্রতি মন টানে, কিন্তু পিছন থেকে একটা পিছু টান আসতে থাকে। আমি আমার গুরুর কাছে একটু এই বিষয়টা ক্লিয়ার হইতে চাই, আমি কিভাবে আমার এই সংসার মায়া ত্যাগ করে আপনার সাথে মিশে যাইতে পারব? কি কর্ম করলে, কি এমন করলে ওই পিছু টান আমার কাছে পিছু টান মনে হবে না, আমার মনে হবে আপনি ছাড়া আমার কাছে কেউ নেই। আমি একদিকে আপনার দিকে আসতে চাই, আরেকদিকে পিছন থেকে আমাকে কারা যেন টান। ওই টানটা আমি কিভাবে কাটতে পারবো? আমি ওই রাস্তাটা কিভাবে কেটে আপনার সাথে মিশে যাইতে পারবো, সেই জায়গাটা আপনি আমাকে একটু দয়া করে বলবেন। আমি আপনার কাছ থেকে এই বিষয়টা বুঝে জেনে এরপর সামনের দিকে আগাবো। একটা বিষয় শুনলাম, প্রথমেই যিনি উপস্থাপনা করেছিলেন বলেছিলেন আমাদের দয়াল বাবা বুচাই পাগলার দরবারটা ভেঙে দিছে, এখন 10 কোটি টাকা বাজেট হয়েছে। না ভাঙলে কিন্তু গড়ে না, অনেক জিনিস ভাঙলে তার নতুন সৃষ্টি হয়। আমরা বলি একটা কিছু আঘাত পেলে ভেঙে গেছি, আসলে অনেক কিছু ভাঙলে নতুন কিছু সৃষ্টি হয়, না ভাঙলে কখনো সমাধান আসে না। বাজান, আপনার কাছে আমার একটু জানার দরকার, এই যে অলি আউলিয়াদের দরবার যারা ভেঙে দিচ্ছে তারাও মুসলমান দাবি করতেছে, তারাও বলতেছে নবীর উম্মত, কিন্তু আল্লাহর ওলিরা তো কোনো মন্দ কাজের সাথে লিপ্ত ছিল না, তবে কেন তাদের দরবারকে নিয়ে এত প্রশ্নবিদ্ধের জায়গা সৃষ্টি হয়েছে? অলিদের বাড়িতে যায় যখন আমরা দরবারের মধ্যে ভক্তি শ্রদ্ধা জানাই, আমরা যখন অলির দরবারে যাই আমাদেরকে বলে মাজার পূজারী। আমাদেরকে কি বলে? মাজার পূজারী। আমরা নাকি মাজারের পূজা করি। আসলে কি তাই? কোরআন কি এর সঠিক কোনো প্রমাণ দেন নাই? যে আসমানি কিতাব উল্টানোর কোনো সুযোগ কারো নাই, তারা কোরআনকে বিশ্বাস করে। কোরআনকে যদি বিশ্বাস করে থাকে, এমন একটা ডকুমেন্টস আপনি দেন আমাদের মধ্যে, যেটার মধ্যে দেখলে আমরা বুঝতে পারি যে দরবারে যাওয়া যায়, আল্লাহর ওলিদের দরবারে যাওয়া হারাম না। আল্লাহর ওলির দরবারে গেলেই মাজার পূজারি হয়ে যায় না। আল্লাহর দরবারে গেলে, আল্লাহর ওলিদের দরবারে গেলেই সে কখনো বেদিন হয়ে যায় না, কাফের হয়ে যায় না। আল্লাহর ওলির দরবারে ভক্তি করা যায়। এমন একটা ডকুমেন্টস, এমন একটা কিছু আপনি আমাদের মধ্যে দেন, যারা ভক্ত আছে তারা যেন বুক ফুলায় বলতে পারে আমরা এই যে দেখো ডকুমেন্টস নিলাম, এটা যেন বলতে পারি। যদিও প্রেমের কাছে কোনো ডকুমেন্টস গ্রহণযোগ্য না, প্রেম আছে সব আছে, কে কি বলবে না বলবে সেটা দেখারই তো আমার সময় নাই। কিন্তু আমি তো সামাজিক জীব, সমাজ নিয়ে আমার চলতে হয়, মানুষের কাছে আমার যাইতে হয়। যেহেতু আমার মানুষের কাছে যাইতে হয়, এমন একটা শক্তিশালী প্রমাণ আপনি দাঁড় করে দেন যাতে কেউ আমাদেরকে কোনো কিছু বলতে না পারে। আঙুল তুলে কথা বললে যেন আঙুলটা বেঁকা হয়ে যায়। আপনার কাছে এই বিষয়টা প্রথমেই আমার একটু জানার রইল। দরবারে এসেছি, আল্লাহর ওলির বাড়ি, আমাদের যার নামে আজকের এই রোজ বাবাজানকে স্মরণ করে একটি গান রাখি, এরপর ইনশাল্লাহ দেখা যাক কি। আর কিছু লাগে না ভালোই আমার জালাল চান্দের নাম ছাড়া, আর কিছু লাগে না ভালোই আমার লিটন চান্দের নাম ছাড়া। চাই না কি করবি তোরা শুই না কি করবি তোরা, আমি মফিজ চান্দের পীড়িতের মরা, ওরে যাই না কি করবি তোরা গো, শুই না কি করবি তোরা, আমি দাউদ চান্দের পীড়িতের মরা। আর কিছু লাগে না ভালো আমার দয়ালের নাম ছাড়া, আর কিছু লাগে না ভালো আমার বৈরাবরীর নাম ছাড়া। যাই না কি করবি তোরা গো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা গো, শুই না কি করবি তোরা, আমি শাসা বাবার পীড়িতের মরা। আমি ওই রূপ যেই দিন দেখলাম নয়নে, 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 দেহ মন জীবন যৌবন দিলাম চরণে। আমার দেহ মন জীবন যৌবন দিলাম চরণে। আমি কেমন ছিলাম কেমন হইলাম তার পিরিতে পড়িয়া। কেমন ছিলাম কেমন হইলাম তার পিরিতে পড়িয়া। না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি শাসক বাবার পিরিতের মোরা। হইরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মোরা।
কি যেন কি করলো আমার, দিবানিশি শাহ বাবার ছবি ভাসে নয়নে। হায়রে কি দিবানিশি তাহার ছবি ভাসে নয়নে। আমি করিয়া তাহার পীড়িতে হইয়াছি আত্মহারা। করিয়া তাহার পীড়িতে আমি হইয়াছি আত্মহারা। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি জালাল চান্দের পীড়িতের মোরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মোরা। তুমি বিনে আমার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়ায়। আমি অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই। সরকার হেমায়তের আর কেহ নাই, মুজিব স্মরণ ছাড়া। হেমায়তের আর কেহ নাই, বৈরাবরীর সারা, যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি রশিদ চান্দের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি বুঝাই পাগলার পীড়িতের মরা। আর কিছু লাগে না ভালোই আমার মজিদ চান্দের ছাড়া, আর কিছু লাগে না ভালোই আমার শাহ বাবার ছাড়া। যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি মজিদ শাহ পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি জালাল বাবার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি মজিদ শাহ পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি শাহ বাবার পীড়িতের মরা।